স্টেপ দিচ্ছে না কেন আমরা বুঝতে পারছি না। চাঁদুরিয়াবাসীতে আমরা কি খালি মার খাবো? আমরা কেন মার খাবো? বিজেপি করছি বলে আমরা মার খাবো? এই তৃণমূল দুষ্কৃতীতে কেন আমরা মার খাবো? প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে মারছে তৃণমূল দুষ্কৃতী। আমরা কেন, আমরা কর্মী হয়ে কেন মার খাবো? আমরা কি মার খাচ্ছি না পার্টিটা করছি? আমরা ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ।
আমাদের ভগবান শ্রীকৃষ্ণর যে বিগ্রহটা আছে, সেই বিগ্রহকে অগ্রাহ্য করে সবার সামনে উত্তরীয় পরে নমস্কার করে ভোটের প্রচার করছে। এইটা আমাদের দৃষ্টিকটু।
নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। দেখুন, সাত সকালে জগন্নাথ সরকার, বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারকে হেনস্থা করার অভিযোগ তোলে জগন্নাথ সরকার এবং সেই অভিযোগ ঘিরে চাকদায় কোনো উত্তাল হয়ে যায় লোকসভা ভোটের আগেই এবং রাজনৈতিক যে অস্থিরতা, সেই অস্থিরতা কিন্তু আজ থেকেই শুরু হয়ে গেল চাকদা বিধানসভার চাঁদুরিয়ায়। দেখুন, চাঁদুরিয়ার যে ঘটনাস্থল, চাকদা বিধানসভা কেন্দ্রের চাঁদুরিয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের মালোপাড়া অধিবাসীবৃন্দের পরিচালনায় দেখতেই পাচ্ছেন যে মালোপাড়ায় একটি অষ্টপ্রহর নাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে এবং মালোপাড়ার অধিবাসীবৃন্দ তারা কিন্তু একদম দীর্ঘদিন ধরেই এই অনুষ্ঠানটা করে আসেন এবং অধিবাসীবৃন্দের পরিচালনায় এই অষ্টপ্রহর নাম সংকীর্তন হয়। সেই অষ্টপ্রহর নাম সংকীর্তনে আজ রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার তিনি কিন্তু আসেন এবং আসার পরে জগন্নাথ সরকার তিনি অভিযোগ করেন যে তিনি আসার পরে এখানে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তাকে তার সঙ্গে হেনস্থা করে এবং সেই অভিযোগ কিন্তু তিনি চাকদহ থানায় জগন্নাথ সরকার এবং বিজেপি বিধায়ক বঙ্কিম ঘোষ তারা কিন্তু চাকদহ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন এবং সেই লিখিত অভিযোগ পাওয়ার পরেই ঘটনাস্থলে চাকদহ থানা বিশাল পুলিশ বাহিনী কিন্তু আসে, পুরো বিষয়টি তদন্ত করে তারা দেখছে যে কি হয়েছিল। পাশাপাশি আমরা ঘটনাস্থলে এসে সাধারণ মানুষের সঙ্গে কথা বললাম এবং চাঁদুরিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সংগ্রাম গুহঠাকুরতার সঙ্গে কথা বললাম। তিনি যেটা জানালেন যে দেখুন, কীর্তনে যে কেউ আসতে পারে সেটা কোনো বড় ব্যাপার না, কিন্তু কীর্তনের মধ্যে এসে ভোট প্রচার রাজনীতি করা এটা কিন্তু চাঁদুরিয়া মালোপাড়ার লোকজন ভালোভাবে নেয়নি। এবং তার পাশাপাশি জগন্নাথ সরকারের তিনি কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে মন্দিরের মধ্যে গেছেন এবং কীর্তনের স্থলে ঢুকেছেন, সেগুলোও কিন্তু এই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে কীর্তন স্থলে পৌঁছানোটাই কিন্তু একদম ভালোভাবে নেননি চাঁদুরিয়া মালোপাড়া অধিবাসী বৃন্দরা। তারা কিন্তু তারপরেই প্রতিবাদ করেন এবং প্রতিবাদ করার পর অভিযোগ তৃণমূলের পক্ষ থেকে করা হচ্ছে যে প্রতিবাদ করার পর জগন্নাথ সরকারের সঙ্গে থাকা বিজেপি কিছু কর্মীরা তারা কিন্তু আক্রান্ত করে এই কীর্তন কমিটির লোকজনকে। আর দেখুন, পাল্টা জগন্নাথ সরকার যেটা অভিযোগ করেছে যে এখানে আসার পর তাকে হেনস্থা করা হয়েছে এবং দুপক্ষের তরফ থেকে কিন্তু চাকদহ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। আমি প্রথমেই শোনাবো যে অভিযোগ করছেন চাকদার বিধায়ক বঙ্কিম ঘোষ এবং রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার, তারা ঠিক কি অভিযোগ করছেন এবং পাল্টা চাঁদুরিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সংগ্রাম ঠাকুরতা এবং কীর্তন কমিটির সম্পাদক বিধান হালদার, তারা কি দাবি করছেন, সরাসরি পুরো ঘটনায় তুলে ধরবো নতুন বাংলা নিউজ পপুলারের পর্দায়।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
আজ চাকদা থানার শিমুরালীতে গত কয়েকদিন ধরেই কীর্তন গান, কালকে আসতে পারিনি, কমিটির পক্ষ থেকে আমন্ত্রণ জানানো হয়েছিল, তাদের অনুরোধে সকালেই আসছিলাম। তাই কীর্তন আসরে ঠাকুর প্রণাম, নমস্কার বিনিময়, এটা স্বাভাবিক, যেহেতু সামনে নির্বাচন ঘোষণা হয়ে গেছে। আমি ওখানে নেমে রাস্তায় কীর্তনের ওখানে যাচ্ছি, তখনই গাড়ির সামনে এসে তৃণমূলের মদতপুষ্ট দু তিনজন দুষ্কৃতী আমার গাড়ি থামিয়ে দিয়ে আমাকে কীর্তনে যেতে দেবে না, এইরকম অসভ্যতা আচরণ করলো। আমাদের কর্মীরা যারা কীর্তন শুনছিল বা সাইডে কাজ করছিল, তারা সবই দু চারজন চলে আসাতে তাদেরকে মারধর করে। একজনের হাত থেকে মোবাইল কেড়ে নিয়ে মোবাইলটা ভেঙে তছনছ করে দিয়েছে। একজনে ইনি আছেন, এই সোনার হারটা তাকে বুকে ক্ষত তৈরি করে দিয়ে ছিঁড়ে নিয়ে পকড়স্থ করার চেষ্টা করেছিল। সবাই মিলে ধরে সেটাকে উদ্ধার করা হয়। তাই এইরকম জঘন্য কাজ অতীতেও এদের বিরুদ্ধে পঞ্চায়েতে যে দুর্নীতি এবং ছাপ্পা ভোট, বন্দুক ধরে ভোটারদের তাড়িয়ে দেওয়া, বহু কমপ্লেন, এরা রাগী ক্রিমিনাল, কিন্তু পুলিশ প্রশাসন এখনও নির্বিকার। এই রকম অবস্থা, ওরা যদি বাইরে থাকে সুষ্ঠু নির্বাচন করা অসাধ্য হয়ে যাবে। ভোটারদের ভয় দেখিয়ে যাতে ভোট না দিতে পারে তার ব্যবস্থা করবে। তাই আমি চাকদা থানার আইসিকে প্রশাসনের কাছে বললাম যে এই ধরনের দুষ্কৃতী কী করে বাইরে থাকে, এদেরকে আইনানুগ ব্যবস্থা নিন, যে অপরাধ করেছে তার জন্য সাজা দেওয়ার ব্যবস্থা করুন।
আপনার
বেলা 12টা নাগাদ বর্তমান সাংসদ এবং প্রার্থীও বটে জগন্নাথবাবু, তিনি মালোপাড়া সংকীর্তন হচ্ছিলেন, সেখানে গেছিলেন। সেখানে যাওয়ার পর তার বডিগার্ড নিয়ে এবং সঙ্গে দলবল নিয়ে সেখানে গিয়েছিলেন এবং সেই অখণ্ড হরিনাম সংকীর্তন যখন চলছে তার মধ্যে ঢুকে তিনি ভোট প্রচার করেন। ভোট প্রচারে কোনো আপত্তি নেই, কিন্তু যে অখণ্ড সংকীর্তন চলছিল সেখানে যারা ভক্তবৃন্দ ছিলেন তারা তাদেরকে বলেন একটু পাশে সরে যান, কারণ ভগবানের যে মূর্তি সেখানে গার্ড করে দিয়ে তারা প্রচার শুরু করে দিয়েছিলেন।
এই নিয়ে তার সাথে থাকা লোক ভক্তবৃন্দের সাথে বচসা শুরু করে এবং সেই সময় ধাক্কাধাক্কিতে ওখানেই বসেছিলেন অর্পিতা বিশ্বাস, তিনি পড়ে যান। এই শুনে আমাদের দুজন ওই সংকীর্তন কমিটিরই মানুষ, তারা একজন সুজন হালদার আর একজন সুজিত হালদার, তারা দৌড়ে আসে। তারা দৌড়ে আসার পর জগন্নাথ বাবুর সাথে থাকা দেবকুমার বিশ্বাস এবং নীলকান্ত হালদার, এরা একজন চেলা কাঠ দিয়ে ওখানেই পড়েছিল, সেই কাঠ তুলে নিয়ে মারে এবং দেবকুমার বিশ্বাস গলা টিপে ধরে সুজনের, এবং তারা সাথে তো আরও লোকজন ছিল সাথে এবং ওই বন্দুকধারী বডিগার্ডও ছিল চারজন। যাই হোক, তারা প্রচণ্ড মারধর করে, ওই ভক্তবৃন্দরা ছাড়িয়ে তাদেরকে হাসপাতালে নিয়ে আসে। তারপরে আমরা আসি এবং আমরা এসে সেই বিষয়ে কমপ্লেনটা চাকদা থানায় জানাই।
আপনার নাম পড়ছে?
আমার নাম সংগ্রাম ঘোষাকরতা, আমি চাঁদুবিহারী।
এটাই পশ্চিমবাংলার গণতন্ত্র। ভারতবর্ষের একজন সিটিং এমপি এবং কন্টেস্টিং ক্যান্ডিডেট জগন্নাথ সরকার, তিনি আজকের এই অনুষ্ঠানটা যখন যাচ্ছেন তখন তাকে মদ্যপ অবস্থায় দু চারজন তৃণমূল দুষ্কৃতী তারা আক্রমণ করে।
হ্যাঁ বলুন।
বিফোর পার্লামেন্ট ইলেকশন যদি এই অবস্থা সৃষ্টি করা হয় তাহলে এখানে নির্বাচন কোন পর্যায়ে গিয়ে পৌঁছাবে আপনারা বুঝতে পারছেন, আমরাও বুঝতে পারছি। একজন সাংসদ, রানিং সাংসদ এবং যিনি কন্টেস্ট করছে তিনি একটা সংকীর্তন অনুষ্ঠানে যাবে, সংকীর্তন অনুষ্ঠানে যারা কমিটি তারা তাকে আমন্ত্রণ জানিয়েছেন, তিনি ধারাবাহিকভাবেই যাচ্ছেন, তো এটা নতুন কিছু নয়। তো তাকে এইভাবে টার্গেট করা হলো, উঠতি দুজন মস্তান তৃণমূলের, তারা এটা করেছে, টুকাই হালদার আর সুজন হালদার, এই দুজন তাকে আক্রমণ করেছে, তার গাড়িতে লাঠি দিয়ে চার্জ করে মারে, আমাদের কার্যকর্তাদের মারধর করার চেষ্টা করে, মোবাইল কেড়ে নেয়, একজনের সোনার হার ছিনতাই করে নিচ্ছিল, সেটাকে উদ্ধার করা হয়। এই হচ্ছে পশ্চিমবাংলার এখন বিফোর পার্লামেন্ট ইলেকশন, এই চলছে, গোটা রাজ্য জুড়ে চলছে। আজকে তার পুনরাবৃত্তি আমাদের চাকদায় ঘটল। আমরা আজকে এসেছি স্বয়ং আমাদের এমপি সহ আমাদের কন্টেস্টিং ক্যান্ডিডেট সহ আমাদের কার্যকর্তারা এসেছি। আমরা থানা আইসিকে বললাম যে অবিলম্বে এদেরকে গ্রেপ্তার করতে হবে এবং এখানে নির্বাচনী পরিস্থিতি মানে এমন জায়গায় নিয়ে আসতে হবে যাতে মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে। তাহলে এখানে শান্তি যাতে প্রতিষ্ঠিত হয় সেটা আপনি দেখুন, আর ইমিডিয়েট যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করা হোক, এটাই আমাদের দাবি। এই দাবি।
আপনাদের এখানে কি কীর্তনের অষ্টপ্রহর নাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে?
হ্যাঁ, 24 প্রহর অখণ্ড হরিনাম সংকীর্তন আয়োজন করা হয়েছে।
হ্যাঁ,
এটা গ্রামবাসী বৃন্দর উদ্যোগে এবং সকল মালোপাড়া গ্রামবাসীর উদ্যোগে এবং সকল মা বোনেরা এবং বয়স্ক মানুষদের পূর্ণ সহযোগিতায় এই কাজটা চলছিল।
মালোপাড়া গ্রামবাসীদের প্রতি বছর না এই বছর হচ্ছিল?
হ্যাঁ, না, সামনের বছর, এবার 2 বছর হচ্ছে।
আচ্ছা, এবার বলছি আপনারা কি সাংসদ জগন্নাথ সরকারকে নিমন্ত্রণ করেছিলেন?
না, আমরা নেমন্তন্ন সেইভাবে পার্সোনালভাবে কেউ কেউ কিছু করিনি, কিন্তু জগন্নাথ সরকার আসতে পারে, আমাদের কোনো আপত্তি ছিল না। কিন্তু আমাদের এটাই অপ্রীতিকর ঘটনা ঘটেছে, যেটা হচ্ছে জগন্নাথ সরকার আসবে, আমাদের নাম সংকীর্তন শুনবে, সেটা মানুষ ভালোভাবে নেবে, কিন্তু উনি এসে আমাদের ভগবান শ্রীকৃষ্ণর যে বিগ্রহটা আছে সেই বিগ্রহকে অগ্রাহ্য করে সবার সামনে উত্তরিয়ে পড়ে নমস্কার করে ভোটের প্রচার করছে। এইটা আমাদের দৃষ্টিকটু রেখেছে, যার জন্যে আমাদের মেয়ে ছেলেরা উত্তপ্ত হয়ে গেছে এবং ছেলেরা সেটা বারণ করতে যাওয়ার পরে সেই ছেলেদের উপর উবড়ে তাদেরকে আক্রমণ করে এবং ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়। আর এই যে বলছেন না যে মোবাইল ভেঙেছে, চেন ছিনতাই করেছে, এইগুলো টোটালটাই সাজানো, কোনো মোবাইলে কিছু হয়নি বা চেন ছিনতাই হয়নি। এইগুলো আরোপ লাগিয়েছে আমাদের, যাতে এত বড় শিমুরালীর মালোপাড়া গ্রামবাসী বৃন্দের এত সুন্দর একটা নাম কীর্তন যাতে নষ্ট হয়, সেটা টোটালটাই তাদের চক্রান্ত।
ঠিক, আপনার নাম?
আমার নাম বিধান হালদার।
আপনি এই কীর্তন কমিটির?
না, কীর্তন কমিটি আমি কিছু না, এটা গ্রামবাসী বিন্দুই কীর্তনটা করছে, আমি সহযোগিতা করছি।
আপনার কীর্তন কমিটির সম্পাদক তো আমি?
না না, এখানে আমাদের কোনো কীর্তন কমিটির সম্পাদক নেই, আমরা শুধু মালোপাড়া গ্রামবাসী বিন্দু কীর্তন কমিটি এটাই করেছি আমরা, কার্ডেও তাই করেছি, আমরা কোনো সেক্রেটারি সভাপতি কাউকে ডাকা হয়নি।
ও ঠিক আছে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।